যে পরিমাণ গরম পড়েছে তার জন্য আমাদের খাবারের তালিকা তো অনেকটাই চেঞ্জেস করতে হয়েছে। তো খাবারের তালিকার মধ্যে যদি থাকে টক দই, আর সেটা যদি বাড়িতে বানানো হয় তাহলে তো আর কোনো কথাই হয় না। মধ্যে আছে protein, calcium, vitamin A, vitamin B three two ইত্যাদি, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এটা প্রায় সবাই খেতে পারে, খুবই পাতলা হয়। তো এক লিটার দুধকে আমি করে নেব প্রায় সাতশো মতো। আর এখানে আমি বাটির মধ্যে নিয়ে নিয়েছি টক দই দু চামচের মতো। এটাকে ভালো করে ফেটিয়ে একটা বাটারি শেপ নিয়ে করে নেব। আর এইটা যখন সাতশো এমএল মতো দুধ হয়ে যাবে তখন এটাকে ওই গাঢ় দুধটাকে এর মধ্যে আমি ভালো মতো করে মিশিয়ে নেব। আর দেখতে পাচ্ছ দুধটা আমার প্রায় হালকা উষ্ণ টাইপের আমি রেখেছি, মানে একদম ঠান্ডা করিনি, হালকা উষ্ণ উষ্ণ মতো, মানে গরমটা কাটিয়ে দিয়ে এটাকে ভালো মতো মিশিয়ে নেব। নিয়ে দুটো জায়গায় আমি বসাবো, একটা কন্টেনারে, প্লাস্টিকের কন্টেনারে, আর আর একটা স্টিলের বাটিতে। স্টিলের বাটিতে খুবই ভালো বসে, আর আমি কন্টেনারটাও ইউজ করছি, এতেও বসিয়ে দেখছি। তো চলো আমি এটাকে একটা কর্নারে রেখে ভালো মতো চাপা দিয়ে দিলাম চাদর দিয়ে। আর এটাকে আমি প্রায় সাত আট ঘন্টার জন্য রেস্ট রেখে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে হোমমেড পদ্ধতিতে দইটা বসেছে। তো তোমাদেরকে দেখো দেখাচ্ছি আমি। তো তোমরাও বাড়িতে হোমমেড পদ্ধতিতে ট্রাই করতে পারো। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা।